নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রমজান স্পেশাল ইফতারের তিনটে ভিন্ন স্বাদের ইফতার রেসিপি, যেটি একটিমাত্র পুরেই কিন্তু আপনাদের বানানো হয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিই আমার আজকের রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা কড়া বসিয়ে দিয়েছি আর তার মধ্যে হাফ চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন ফোড়নে। এবারে ফোড়নটাকে একটু হালকা করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা আর দিয়ে দেবো হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা। এখানে আপনারা আদা কুচি ব্যবহার করতে পারেন, কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করতে পারেন। আমি যেহেতু তিনটে ভিন্ন স্বাদের একসাথে বানাচ্ছি, তার জন্যে আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটাটা দিলে কিন্তু এর টেস্টটা অসাধারণ আসবে, সেজন্যে দিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে আদা কাঁচা লঙ্কাটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে আগে থেকে দুটো বড় সাইজের আলুকে আমি সিদ্ধ করে গ্রেট করে রেখেছিলাম, সেই আলুটাকে কড়ার মধ্যে দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, প্লিজ বন্ধুরা, হাত জোর করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ভিডিওটি যদি একটুও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। আর দেখুন বন্ধুরা, খুব ভালো করে আলুটাকে মিশিয়ে ফেলতে হবে আদা আর কাঁচা লঙ্কার সঙ্গে, যেন কোনো রকম আলুর বড় টুকরো না থাকে, তাহলে কিন্তু একদমই ভালো হবে না নাস্তাগুলো। এখন দিয়ে দেবো চাট মশলা, জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ। সমস্ত মশলাগুলোকে আলুর সাথে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, একটা স্টাফিং তৈরি করে নেব। আপনারা চাইলে আরও যে কোনো মশলা এখানে ব্যবহার করতে পারেন। আর এর মধ্যে আমি একটু গরম মশলার গুঁড়োও অ্যাড করেছি, তো সেটা বলতে ভুলে গেছিলাম। এখানে চাট মশলা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিয়েছি লবণ। আর খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এখানে কিছুটা ধনেপাতা কুচি। স্টাফিংটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। আপনারা সবাই খুব ভালো স্টাফিং বানান বন্ধুরা। খুব বেশি ধরে ধরে দেখাতে গেলে কিন্তু ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে, এমনিতেই দশ মিনিটের ওপরে হয়ে গেছে। তো প্লিজ বন্ধুরা, একটুখানি মনোযোগ দিয়ে খুব ভালো করে ভিডিওটি দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। এবারে এই আলু থেকে হাফ স্টাফিং আমি তুলে নেব আর হাফটা আমি কড়ার মধ্যে রেখে দেবো। এই হাফটা স্টাফিং দিয়ে আমি দুটো ভিন্ন স্বাদের রেসিপি বানাচ্ছি। আর এই হাফটার মধ্যে আমি হাফ কাপ আটা অ্যাড করছি। এখানে কিন্তু আমি গমের আটাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারেন। খুব ভালো করে আলুর সঙ্গে ময়দাটাকে আলু আটা আটাটাকে মিশিয়ে রেখে দেবো। এবারে এটাকে ঢাকা চাপা দিয়ে অন্য জায়গায় রেখে দেবো। আলু আর আটাটাকে যেটা মিশিয়ে রাখলাম ওটা একটা ডো হবে। এখন নিয়ে নিচ্ছি একটা বেগুন আর টমেটো। বেগুনটাকে আমি ঠিক এইরকম গোল গোল করে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এর আগেও কিন্তু আমি বেগুনের এই রেসিপিটি বানিয়েছিলাম, তো আপনাদের খেতে ভীষণই ভালো লেগেছিল। তো সেখানে আমি একটু মশলা বেশি অ্যাড করেছিলাম। আজকের অনেক কম মশলায় আমি এটাকে বানিয়ে দেখাবো। সারাদিন পরে যেহেতু এই ইফতার হবে, তো ইফতারের সময় ঠিক এই রকমভাবে আপনারা কিন্তু বেগুনিটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতেও ভীষণ টেস্টি লাগে। আর দেখুন বন্ধুরা, গোল গোল করে টমেটোটাকে কেটে নিচ্ছি। আমি এখানে একটা টমেটো নিয়েছি, আপনাদের চাইলে আপনারা বাড়িতে যে কজন সদস্য আছে একটু বেশি পরিমাণে বানিয়ে নেবেন। আর একটু বড় টমেটো যদি আপনাদের কাছে থাকে বড়ও নিয়ে নিতে পারেন। তো দেখুন এইরকম স্লাইস করে কেটে নিয়েছি টমেটোগুলোকে। আমি তিনটে থেকে চারটে নিচ্ছি, বেশি বানাবো না। আর নিয়ে নিচ্ছি এখানে ওই বেগুনের টুকরো যেটা গোল গোল করে কেটে রেখেছি। এখন ওই গোল থেকে ঠিক এইরকমভাবে ছুরি দিয়ে কেটে এটাকে পকেট বানিয়ে নিতে হবে। লাস্টটুকু কিন্তু বেগুনের কাটবো না, সেটাকে রেখে দেবো। আর ঠিক এইরকম একটা পকেট করে নিতে হবে সমস্ত বেগুনগুলো থেকে। দেখুন যেরকমভাবে আমি ঠিক বেগুনটা কাটছি ঠিক এইভাবে বেগুনটাকে কাটবেন বন্ধুরা, একটু একটু যেন পেছন সাইডটা লেগে থাকে। এবারে দেখুন একটা পাত্র নিয়ে নিয়েছি, আর তার মধ্যে আগে বেসনটাকে আমি ব্যাটার তৈরি করে নেব। আর ওদিকে বেগুন আর টমেটোটাকে আমি কেটে আলাদা জায়গায় রেখে দিয়েছি। বেসনের মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে বেসনটাকে খুব ভালো করে গুলে নিয়ে ফেটাতে হবে। এই সময় বেসনটাকে যতটা সুন্দর করে ফেটাবেন আপনার এই ইফতার রেসিপিগুলো ততটাই সুন্দর হবে। আপনারা চাইলে কুড়ি থেকে পঁচিশ মিনিট আগে এই বেসনটাকে অল্প জলে ভিজিয়ে রাখতে পারেন। আর খুব ভালো করে বেসনটাকে আমি ফাটিয়ে নিয়েছি। ফাটানোর পরে এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি চাট মশলা আর জিরে ভাজার গুঁড়ো, আর দিয়ে দেব এখানে আগে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এতে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসবে চপগুলো থেকে।
বেগুনি বা টমেটোর চপ থেকে। আর এরপরে আমি আগে থেকে তেল গরম করে রেখেছিলাম, সেই তেলটাকে আমি এক চামচ মতো দিয়ে দিচ্ছি। হালকা গরম তেল, সাদা তেল, তেলটাকেও দিয়ে খুব ভালো করে বেসনের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এইভাবে যদি আপনারা চপ বা বেগুনি বানান সেগুলো কিন্তু বেশ মচমচে থাকে অনেকক্ষণ ধরে। আর ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এখন যে আলুর স্টাফিংটা আলাদা করে তুলে রেখেছিলাম তার মধ্যে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে মেখে নিচ্ছি। আপনারা চাইলে রসুনটাও এখানে অ্যাড করতে পারেন বন্ধুরা। এবারে খুব ভালো করে এটাকে মেখে নেওয়ার পরে একটা টমেটো স্লাইস আমি নিয়ে নেব। প্রথমে টমেটোর চপ করাটাকে আমি দেখিয়ে দেবো, তারপরে বেগুনেরটা দেখিয়ে দেবো। একটা দেখুন, আর এর মধ্যে কিন্তু আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। টমেটো আর বেগুনের গায়ে লবণ আর হলুদ দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে দেখুন বন্ধুরা, প্রথমে আমি টমেটোর চপটা গড়া দেখাবো। প্লিজ বন্ধুরা, এই পর্যন্ত যদি আমার ভিডিওটি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন বন্ধুরা। এখন আলুর একটু স্টাফিং হাতে করে নিয়ে একটু এইরকম হাত দিয়ে চ্যাপটা করে নিলাম, নিয়ে তার উপরে একটা টমেটো স্লাইস দিয়ে দিলাম। আর টমেটোতে আগে থেকে লবণ আর হলুদ মেশানো আছে, উপর দিয়ে আর একটু অংশ নিয়ে ঠিক এইরকম গোল করে একটা চপের শেপ দিয়ে নিলাম। ভেতরে টমেটোটা যেন কোনো অংশে বেরিয়ে না যায়, ভেতরে টমেটো থাকবে, বাইরের দিকে আলুর পুর থাকবে, আর তার উপরে বেসনের কোট হয়ে যাবে আমার টমেটোর চপ। এইভাবে টমেটোর চপটা বানিয়ে নেবো। আর এইবারে দেখুন একটা বেগুনের স্লাইস আমি নিয়ে নিয়েছি, আর বেগুনের ওই পকেট অংশে একটু হাত দিয়ে দুপাত দিয়ে চ্যাপটা করে একদম সমান করে, খুব অল্প দিয়ে লাগবে, খুব বেশি কিন্তু আলুর পুর এর মধ্যে যায় না। ঠিক এই রকমভাবে আলুর পুরটা ঢুকিয়ে দুপাত দিয়ে চেপে দিতে হবে। দেখুন বন্ধুরা, হয়ে গেল। এইরকমভাবে রেখে দেবো। আর এইভাবেই আমি সমস্ত বেগুন আর টমেটোগুলোকে বানিয়ে নিয়ে আসব। টমেটো দুই দুটো একটা বানাবো, আর বেগুনেরও দু তিনটে বানাবো, কারণ এই মুহূর্তে বানাবো না, রেখে দেবো, এগুলো পরে বানাবো। সেজন্যে আমি আপনাদেরকে দেখানোর জন্যে দু চারটে বানিয়ে নিলাম। দেখেছেন বন্ধুরা বেগুনের পকেটগুলো কতটা সুন্দর হয়েছে। আপনারা তো বেগুনি অনেকভাবে খেয়েছেন, এইভাবে একবার এই বেগুনিটা খেয়ে দেখবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আশা করছি আমি আপনাদেরকে বেগুনটা কিভাবে পুরটা ভরতে হবে বোঝাতে পেরেছি। এবারে দেখুন সমস্ত রেডি হয়ে গেছে। এবারে যেটা আটা আর আলুর স্টাফিংটা দিয়ে আমি একটা ডোয়ের মতো করে রেখেছিলাম সেটাকে নিয়ে নেব। নিয়ে খুব ভালো করে এটাকে মেখে নেব। এর মধ্যে কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই। মাখতে মাখতে এটা কিন্তু বেশ নরম হয়ে যাবে, যেহেতু এটা আটা। দেখুন বন্ধুরা, খুব ভালো করে আমি মেখে নিচ্ছি আর ওই কড়াইয়ের মধ্যেই আমি মেখে নিলাম। এবার হাতে একটু তেল দিয়ে, যেহেতু আলু রয়েছে একটু চ্যাটচ্যাট করে লেগে যাচ্ছে, হাতে একটু তেল দিয়ে আবারও একটু মেখে নিচ্ছি। আর দেখুন কতটা সফট হয়ে গেছে আটাটা। এবারে দু হাত দিয়ে খুব ভালো করে রোল করে নেব, নিয়ে একটা ছোট ছোট লেচি তৈরি করে নেব। রুটির থেকে একটু ছোট, লুচির থেকে একটু বড় তক্তির শেপ বানিয়ে নেব। আর এইভাবেই আমি তৃতীয় নাস্তাটিও বানিয়ে ফেলবো ইফতারের। খুবই কম সময়ের মধ্যে তিনটে কিন্তু বন্ধুরা আপনারা নাস্তা বানিয়ে ফেলতে পারেন ইফতারের টাইমে। দেখুন ঠিক এইরকমভাবে গোল গোল করে সমস্তগুলোকে বানিয়ে নেব। আর এইভাবে যদি আপনারা একবার এই নাস্তাটি খান তাহলে কোনো দিনই চপ আর সিঙ্গারা খাওয়ার কথা ভুলেই যাবেন। একবার অন্তত এই ইফতারে এইভাবে নাস্তাটা বানিয়ে খেয়ে দেখতেই পারেন। এইবারে দেখুন বেসনের মধ্যে খুব ভালো করে একটা কোট করে নেবো। আর আগে থেকে তেল বসিয়ে দিয়েছি, তেলটাও বেশ গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে এটাকে ছেড়ে দেবো। বেগুনের একটা ছেড়ে দেবো আর টমেটোরও একটা ছেড়ে দেবো, দিয়ে এগুলোকে লালচে করে ভেজে নেবো। আপনারা সবাই চপ ফুরুলি খুবই ভালো ভাজতে পারেন আমি জানি। তো দেখুন আমি যেইভাবে ভেজেছি সেইভাবে আমি আপনাদেরকে শেয়ার করলাম। প্রথমে খুব ভালো করে হাই ফ্লেমে তেলটাকে গরম করে নেবেন, তারপরে একটু মিডিয়াম ফ্লেমে করে সমস্ত চপগুলোকে ভাজবেন। তাহলে কিন্তু বেশ লালচে লালচে আর খুব ফুলকো ফুলকো হয় এগুলো। প্রথমটা কিন্তু প্রথমবারেরটা হয়তো আপনাদের নাও ফুলতে পারে, কিন্তু দ্বিতীয়বারের চপ ফুরুলিগুলো দেখবেন একেবারে টবা টবা হয়ে ফুলবে। আর দেখুন কতটা সুন্দর কালার এসছে টমেটোর চপটা, আর বেগুনিটাও বেশ সুন্দর কালার এসছে বন্ধুরা। সামনে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এইভাবে টমেটোর চপ আর বেগুনিটাকে ভেজে নেব একেবারে। এরপরে আমি যে আটার গোল গোল তক্তিগুলোকে শেপ রেখে দিয়েছিলাম একদম চপের শেপে, সেগুলোকেও ভেজে নেব। একটা তুলে নেবো আর একটা বেগুনি একটু ভাজতে বাকি আছে থাকবে, তার মধ্যে আটা আর আলু দিয়ে যে নাস্তাটি বানিয়েছি সেটাও ঠিক এরমভাবে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে এগুলোকেও লালচে লালচে করে ভেজে নেব। এতক্ষণ ধরে আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আর দেখুন কেমন হয়েছে এগুলো, এগুলো কেমন ভাজা হয়েছে লালচে লালচে, আশা করি বুঝতে বোঝাতে পেরেছি। আর এক একটা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দেবো কতটা মচমচে মজাদার হয়েছে। দেখুন দেখুন বন্ধুরা, আওয়াজটা আমি শোনাতে পারলাম না কারণ পাশে খুবই আওয়াজ হচ্ছিল, আওয়াজটা শোনাতে পারলাম না। ভিতরটা দেখুন কত সুন্দর জালিদার আর বেশ ফুলকো ফুলকো হয় বন্ধুরা, এটা খেতেও ভীষণ টেস্টি হয়। আর এখন দেখুন আমি টমেটোর চপটাকেও দেখিয়ে দিচ্ছি। ওটা ছিল আটার নাস্তা, আর টমেটোর চপটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আর এবারে বেগুনিটাকেও আপনাদেরকে একটু মধ্যিখান দিয়ে কেটে দেখিয়ে দেবো যে ভেতরটা কতটা সুন্দর হয়েছে। আশা করছি আমার আজকের এই রমজান স্পেশাল ইফতারের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।